করে গেলাম রমজানের রোজা শুরু হওয়ার আগে লায় করতাম না তোমরা যেন পূর্বে অনুষ্ঠিত করো না এ কাজ করো না হাদুকুম তোমাদের মধ্যে রমাদান রোজার রমজানের রোজার পূর্বে ইয় মুন আউ ইয় একদিন দিন অথবা দুদিন পূর্বে তোমরা রোজা রেখো না লাল পয়সায় অনুষ্ঠিত হই আরো একবার বলিস সুভার এই দরবার এমন একটি দরবার যেখানে কোনো মাজারে চাদর চড়ানো হয় না ধূপ বাতি দেওয়া হয় না আগর বাতি দেওয়া হয় না ঢিল বাঁধা হয় না সিজদা করা হয় না হে খাজা মুঝে দে দে এ বাবা মুঝে দে দে এক লড়কা দে মুঝে পয়সা দে এই সমস্ত শিরকি গুমরাহি এই সমস্ত শিরকি গুমরাহি থেকে এই দরবার সম্পূর্ণরূপে মুক্ত বলি সুফহান আল্লাহ এই দরবারকে আপনারা সেই দরবার ভাববেন না যে দরবারে মানুষ বসে থাকে হাত বাড়িয়ে সেই দরবার নয় এ দরবার সেই দরবার নয় যে দরবারের মাজার কেন্দ্রিক মাজারের চারিপাশে কিছু লাল নীল পাগড়ি বাঁধা মানুষ দূরবর্তী এলাকায় কিছু গাজার কলকে নিয়ে মানুষ বসে আছে আর বলছে দিলে দিলে নামাজ দিলে দিলে রোজাই সমস্ত কিছু গুমরা ইসিরকি এই দরবারে আপনারা পাবেন না আমার কামেল মর্শেদ বসে আছেন সম্পূর্ণ বিনা পয়সায় শান্তি ও মঙ্গল রুহানি কি রূপায়ের প্রচারে সম্পূর্ণ বিনা পয়সা আমার কামেল মুর্শিদ বললেন বাবা তোমরা এখানে আসো আর আমাকে একটি নজরানা তোহফা কোনো পয়সা কোনো স্বার্থ আমার খিদমত আমার কিছু দরকার নেই বাবা তুমি তবা পড়বে আর তুমি আল্লাহ করি হয়ে বেরিয়ে যাবে বলিস আল্লাহ বর্তমান জমানায় পীর পীর সিলসিলা মশায়েকদের নিয়ে মানুষের বহু প্রপাকাণ্ডা শুরু হয়েছে তাই আমি এটা বলতে একান্তরূপে বাধ্য হয়েছি আমি যা যা বলেছি একশত দায়িত্ব করে আবারও বলছি যে আমি নিজ দায়িত্বে বলছি এই দরবার সমস্ত অপকর্ম সমস্ত কোরআন হাদিসের বহির্ভূত আমল থেকে সম্পূর্ণ মুক্ত বলি সুবহান আল্লাহ আমাকে বলতে হবে ভাই প্রাসঙ্গিক কিছু আমি ইতিপূর্বে আমি যে সমস্ত আমল নিয়ে হাক্কারি দরবারের উপরে মানুষ আঙুল তোলে সেই সমস্ত আমল নিয়ে আমি ইতিপূর্বে বহুবার আলোচনা করেছি তার মধ্যে আছে উরস্কুল মজলিসের একটা বৃহত্তম আমল মার্সিয়া মোবারক নিয়ে আমি আলোচনা করেছিলাম গত বছর আগে এই মঞ্চে হাদিস আর কোরআনের থ্রুতে এবং রেফারেন্স দিয়ে আরও আলোচনা করেছিলাম বিনা পয়সায় দিন দুনিয়া ও মঙ্গল রুহানি তারা উপায়ে মানুষ যেগুলো নিয়ে ঠাট্টা তামাশা করেন আমি সেটাও নিয়ে স্বল্প পরিসরে আলোচনা করেছিলাম আপনারা হয়তো কেউ জানেন কেউ জানেন না কোরআন এবং হাদিসের এবং থ্রুতে বিনা পয়সায় দিন দুনিয়া ও মঙ্গল রুহানি তারা উপায়ে কেমনভাবে হয় সেটা কোরআন ভিত্তিক হাদিস ভিত্তিক এবং বিজ্ঞান ভিত্তিক আমি আলোচনা করেছিলাম আমাদের একান্ত কর্তব্য আমার বিশ্বনবী বললেন যদি তোমার এক যার্রা পরিমাণ থাকে বাল্লিগু আন্নি বলাও আয়া এক যার্রা পরিমাণ আয়াত এক আয়াত পরিমাণ যদি তোমার নলেজ থেকে থাকে হে আমার আল্লাহর বান্দিরা তোমরা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে স্পেড করে দাও মানুষে মানুষে মুখে মুখে কানে কানে ওঠায় বসে চায়ের দোকানে বন্ধু বান্ধবের মাঠে ঘাটে বসে এই কোরআন আর হাদিসের এই হকের কথাগুলো তাদের কানে কানে পৌঁছে দাও বলি সুবাহ আল্লাহ শুধু দায়িত্ব এই আলেম সমাজের নয় আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা শ্রেণীর মানুষ যে যে কর্মে লিপ্ত আছি যে যে কর্মক্ষেত্রে আছি কেন যে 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 থাকি থাকবি না কেন আমরা যতটুকু সময় পাবো বন্ধুবান্ধব সার্কেল আত্মীয় সার্কেল আমাদের পাড়া প্রতিবেশী সার্কেলে মুখে মুখে আমরা যদি এই হকের বাণী হকের প্রচারটা করে দিই আল্লাহ আমাদের নেক নিয়তকে পূর্ণতা দেবেন এবং নিশ্চয়ই আমরা সঠিক পথটা ধরে নিতে পারবো বা দিকে দৌড়ে যেতে পারবো বলি সোভান আল্লাহ আমি বলবো ভাই কথা বাড়াবো না অনেক গুরুত্বপূর্ণ মামলা সাহেবরা আছেন আমি বলবো আজকে গলা এমনি ধরে গেছে আমার ঠান্ডাইতে যাই হোক আমি বলবো যেহেতু সামনে মাহের রমজান এই মাহে রমজানের পূর্বে আমার কামেল মর্শেদরা মর্শেদগণ এই হুকুম দিয়ে গেছেন বাবা তোমরা সাবান মাসে যে যত পারো রোজা রাখো শ্রাবান মাসে যে যত পারো রোজা রাখো কারণ আমার বিশ্বনবী সবচেয়ে বেশি রোজা রেখে গিয়েছিলেন এই শ্রাবান মাসে বলি সুভার আম্মা জানা আইসা দি আল্লাহ তালা আনহা সাহি মুসলিমের হাদিস তিনি বললেন বিশ্বনবীকে আমি দেখিনি রমজান মাস ছাড়া আর কোন মাসে সারা মাস রোজা রাখতে এবং আমি এটাও দেখিনি যে শ্রাবণ মাসের থেকে আর বেশি রোজা আর কোন মাসে তিনি করেছেন বলি সুভা তাহলে বিশ্বনবী এই শ্রাবণ মাসে সবচেয়ে বেশি রোজা রেখেছিলেন মাহে রমজানকে সুস্বাগতম জানানোর জন্য বলি শুভান আল্লাহ আমার কামেল মোর্শেদ জামানার মুজাদ্দেদ আল্লা আজম গাছি রহমাতুল্লাহ আলাইহে কত বড় বেন আই দেখুন তিনি এই মাহে রমাদানের শ্রদ্ধা এবং ভক্তির জন্য তিনি ওপেন টু অল সব মানুষকে বলে দিলেন বাবা তুমি বেশি বেশি করে আমল করো এই সাবান মাসে রোজা রাখো নামাজ পড়ো কিন্তু একটা কথা তোমাদের জানিয়ে দিই যদি একান্ত তোমরা কোনো আমল না করতে পারো কমসে কম সাবান মাসের শেষে তিনটি রোজা তোমরা রাখো বলি সুভার যদি একান্ত তিনটা না পারো দুইটি রাখো দুইটি না পারো কমসে কম রমজানের সম্মানে একটি রোজা তোমরা রাখো বলিস এটা বহু মানুষের বিতর্ক বিতর্কের কারণ কারণ বিতর্ক হওয়ারই কারণ কারণ হাদিস শরীফ যে বার্তা দিয়েছে মানুষ সেটা ভুল ব্যাখ্যা করে তারা এটা বিতর্কের কারণ সৃষ্টি করেছেন আমি জানি না কেন এই সমস্ত অপব্যাখ্যা হয় তবে আমাদের প্রত্যেকের এটা জেনে নেওয়া দরকার শাহি শাহি বুখারির হাদিস হাদিস বর্ণনাকারী আমার আল্লাহ রসুলের কলিজার টুকরা সাহাবি হাজরোতে আবু হু রাই রাদাদি তালা আনহু তিনি বলেন কয়ালা রাসুনুল্লাহ হিসল্লাহু আলাইহি অসাল্লাম আমার বিশ্বনবী জানিয়ে দিয়ে গেলেন কি জানিয়ে দিয়ে গেলেন লা এটা তদ্দমান না আহা দুকুং রমাদানবী শৌমিন ইয়াওমুন আউ আমার বিশ্বনবী বলেন বাবালা রাসুনুল্লাহি صلى الله عليه وسلم আমার বিশ্ব নবী জানিয়ে দিয়ে গেলেন ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনে রাখো জেনে রাখো আমি আখের সমনার পয়গম্বর দুনিয়াবাসীদের এলান করে গেলাম কি এলান করে গেলাম লায় তাক্তম্না আহাদুকুম রমাদানবী সৌমিন আমি তোমাদের এলান করে গেলাম রমজানের রোজা শুরু হওয়ার আগে করতে করতাম না তোমরা যেন পূর্বে অনুষ্ঠিত করো না এ কাজ করো না হাদুকুম তোমাদের মধ্যে রমদানা বিশ্বমিন রোজার রমজানের রোজার পূর্বে ইয়াউমুন আও আউ একদিন অথবা দুদিন পূর্বে তোমরা রোজা রেখো আল্লাহ একবার বলি তাহলে ক্লিয়ার হয়ে গেল আপনারা যে সমস্ত পোপাকাণ্ডটা চালেছিলেন এই পর্যন্ত হাদিসটা ব্যাখ্যা করলে আপনাদের ওই পোপাকাণ্ডায় রাইট মার্কস পড়ে গেল তাই না আল্লাহ রসুল বললেন কর্তব্য না হাদান রমজানের পূর্ববর্তীতে রমজানের পূর্বে অর্থাৎ রমজান শুরু হওয়ার পূর্বে একদিন অথবা দুই দিন আগে তোমরা রোজা রেখো না তাই না আপনাদের স্বপ্ন সম্পূর্ণ হয়ে গেল তাই না কিন্তু না আমার আল্লাহ রসুল হাদিসটা ওখানে শেষ করে নাই আমার বিশ্ব নবী আখের জমনার পায় জানিয়ে দিয়ে গেলেন ইল্লা আই একু রজুলুম ও আল্লাহর বান্দা বান্দিরা শুনে রাখো জেনে রাখো ইল্লা আইয়া কোন তোমাদের মধ্যে এমন এমন মাহবুব আছে যারা দীর্ঘদিন রোজা করে অভ্যস্ত যাদের তাকত কুয়াত মনোবল আছে কোনো সৌমাহ যারা রোজা করে করে নফল রোজা করে চিরদিনের জন্য অভ্যস্ত আছে ফলে ইয়াসুম জালি কাল ইয়া ওম ওই বান্দাবান্দিদের জন্য আমি নির্দেশ দিয়ে গেলাম তারা যেন অবশ্যই অবশ্যই ওই দিনগুলোতে রোজা রাখে বলি এখন আরবি আরবি গ্রামের মানে আরবি এমন একটা ভাষা এই ভাষাটা অ্যাসার্টিভ নেগেটিভ সেন্টেন্সে বেশিরভাগ বেশ করে আছে অ্যাসার্টিভ নেগেটিভ সেন্টেন্স হ্যাঁ দেখুন আমাদের আমাদের কলমাটা কি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা যদি এখানে পড়ে আমরা শেষ করে দিই তাহলে কিন্তু আমরা কাফের হয়ে যাব তাই না আমাদের ইমান চলে যাবে যতক্ষণ না আমি বললো ইল্লাল্লাহ লা ইলাহা কোন প্রভু নেই মিটে গেল তো আমি কি হয়ে গেলাম ইসলাম থেকে খারিজ হয়ে গেলাম যতক্ষণ না আমি বললো ইল ততক্ষণ না আমি মোমেন বান্ধানবি বলে বিশ্বনবী বলেন লা তখন নাহাদ পু মু র মাদানবী শৌমিন ইয়ামন তোমরা রমজান মাসের পূর্বে দেখো না ও আল্লাহর বান্দা বন্দীরা শুনে রাখো জেনে রাখো হয়তো এমন এমন বান্দাবান্দি আছে বড় অসুস্থ বড়ইানের মধ্যে আছে দুই দিন রোজা রাখলে হয়তো রমজানের রোজা তার পূরণ করতে সমস্যা হবে কিন্তু বললেন ইল্লা রজলুম কিন্তু ওই বান্দা বান্দাবান্দিরা অবশ্যই রোজা রাখবেন যারা রোজা করে অভ্যস্ত তারা ওই দিনগুলোতে ওই দিনগুলোতে যেন অবশ্য ওই রোজারা খের শোভান আমার কামেল মুর্শেদ বললেন রে বাবা আমার বিশ্ব দাবী বলে গিয়েছেন রে তাল্লামাল ফরা কুরআন ও দুনিয়ার আলেমরা বান্ধাবান্দিরা তোমদা ফরোজ এবং কোরআন শরিয়াত কি বিধান শিক্ষা করো ও আল্লি মুন নাস রম এবং সমস্ত মানুষ মানুষের এই কোরানেরই সঠিক শিক্ষা দাও সুভান আমার কামেল মুর্শিদ বললেন বাবা আমার রসুল নিষেধ করে যাননি আমার রসুল বলে গিয়েছেন যাদের শক্তিমত্তা আছে যারা রোজা করে অভ্যস্ত তারা যেন ওই দিন এগুলোতে রোজা রাখে হাতকানির দরবারটা কেমন দেখলেন তো হ্যাঁ দিব্বিগল একেবারে মানুষ ওই দিনে রোজা রাখা যাবে না কানে কানে মোবাইলে ইউটিউবে কি বার্তা ছড়াচ্ছে বাহাদুরি কিন্তু তুমি এই হাদিসটা যদি অপব্যাখ্যা করো তাহলে লা ইলাহা বলেই তুমি ছেড়ে দাও তাই না অ্যাকর্ডিং টু অ্যারাবি গ্রামার লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মানে ইল্লাল্লাহ বলতে গেলে তাহলে ইল্লা আই এখন আর আবার মানে হাদিসটা তোমার ওখান থেকে শুরু করতে হবে বলি সুভার আল্লাহ তাহলে কামেল মোর্শার বলেন বাবা এটা শুধু একটা দরবার নয় এটা ওলি গড়ার কারখানা বলি সুভার আল্লাহ কেমনভাবে দেখলেন হাক্কানি দরবারের প্রত্যেকটা মানুষ একেবারে যারা বিছানায় শুয়ে আছে আমার মনে হয় সেই মুড়ির গণ এই দুটো তিনটে রোজা ছাড়েন বলে আমার মনে হয় না বলি সুভার আল্লাহ তাহলে আল্লাহ রসুল যে সম্মান মায়ের রমাদানকে দিয়ে গিয়েছিলেন সে সম্মান একমাত্র বুকে হাত দিয়ে বলতে পারে হাতকানির দরবার পূর্ণ পূর্ণভাবে পালন করে চলে যে বলি সুভার এবারে আমি বলবো ভাই আমার ইফতার সাহারি নিয়ে সাহারি নিয়ে বড়ো বিতর্ক ইফতার নিয়ে বড়ো বিতর্ক আচ্ছা আমি এই এই টপিকটা একটু শেষ করি তার আমাদের মধ্যে একটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল তাই না আমি প্রথমে বলেছি শুধু আলেমের দায়িত্ব নয় আল্লাহ রসুল ইন জেনারেলি সবাইকে বলে গেছেন তাই না সবাইকে বলে গেছেন যে বাল্লিহু আন্নি বল আয়া আমার পক্ষ থেকে একটি আয়াত পরিমাণ যদি তোমার জ্ঞান থাকে তুমি যতটুকু পারো তুমি ছড়িয়ে দাও তাহলে আজ থেকে আমরা অন্তত এই সমস্ত ইলজাম থেকে মুক্ত হলাম শাহি বুখারির চোদ্দ উনিশ চোদ্দ নম্বর উনিশশো চোদ্দো নম্বর হাদিস আবু হুরেদার জিয়া আল্লাহ তাল থেকে বর্ণিত আপনারা দেখে নেবেন বাংলা ট্রান্সলেটেশ লেখা আছে যে ওই দুদিন রোজা করবেন না কত বড় মানে এখানে আমরা ভুল করছি একটু দেখে নেবেন আমি হাদিসের সন্ধান দিয়েছি তাহলে এখানে মিটে গেল আমরা একটু এটা কাউন্সিলিং করব সবাইকে সবাইকে জানাবো যে এই দিনগুলোতে আমাদের অবশ্যই রোজা রাখতে হবে যদি আমাদের সেই শক্তিমত্তা থাকে বলি সুভান আল্লাহ আমরা একটু বলবো এই ইয়ে নিয়ে আর মানে ইফতার নিয়ে সময় তো আমার শেষ তবু দু মিনিট আমি সময় চেয়ে নিচ্ছি যেহেতু এগুলো গুরুত্বপূর্ণ জিনিস আমাদের প্রত্যেকের জানা দরকার তাইলে আমাদের সন্তানেরা কিছুদিন পর তারা পড়াশুনো না শিখে হাততানি দরবারের দিকে আঙুল তুলবে ঠিক না আমাদের যে আট মিনিট দেরি করা হয় হ্যাঁ আমার

আমি রব্বুল আলমিন বলে জানিয়ে দিলাম তোমাদের নির্দেশ দিলাম তোমাদের ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম কি ক্লিয়ার করে দিলেন আতিমু মুসিয়াম ইল তোমরা শিয়ামটাকে রাতের আগমন পর্যন্ত পূর্ণ করো সুহান আল্লাহ আল্লাহ আমার রব্বুল আলমিন তিনি ইলাল্লাইল শব্দটি ব্যবহার করেছেন বলি সুহান আল্লাহ তাহলে ইলাল্লাইল। এবারে বিশ্বনবী কি বললেন এই ইলাল্লাহী রাতের আগমন পর্যন্ত আমার আল্লাহ রসুল বললেন বিশ্বনবী আখের জামানার পায়গম্বার বিশ্বনবী বলেন হাদিস কেন শাহিব বুখারীর হাদিস বর্ণনা কালী আল্লাহ রসুলের নিকটতম সাহাবী খালিফাতুল মুসলিমিনী হাজরতে অমনাদি আল্লাহ তা আনহু কলা রসুল্লাহ সাল্লাহ আলাইহি ও সাল্লাম হাজতে উমর রাজি আল্লাহ তালা আনহু জানিয়ে দিলেন ও আল্লাহ রে বান্দাবান্দিরা শোনো আমার বিশ্বনবী নবী দুনিয়া বাসীদের জানিয়ে দিলেন ইদা আকবাল আল্লাহ মিন হা হুনা ও আদবার নাহার মিন হা হুনা ফাকাদ আফতানা সায়ম বলি সুবহানাল্লাহ আমার বিশ্বনবী বলেন ইদা আতমালাল লাইল মিনহা হুনা আল্লাহ সুবহান তে গিয়ে বললেন ইদা আতমালাল লাইল মিনহা হুনা ও আমার বান্দা বান্দিরা আমার আল্লাহর বান্দা বান্দিরা রোজা দানরা তোমরা ইফতারের সময়টা জেনে নাও যখন পূর্ব দিক থেকে আগমলাল লাইল রাতে আগমন ঘটবে ও আদবারান নাহারু মিনহা হুনার আর পশ্চিম দিকে দিনের আলো নিবিতে থাকবে আগরাবাতিস শামস সূর্য ডুবে যাওয়ার পর ফাকাদ আফতানা সাইম এই রোজাদার বান্দা বানীরা জন তখন ইফতার করেন সুবহানাল্লাহ বলি এবারে একটু আপনাদের চিন্তা চেতনার দরকার এই এই সময়টা নির্ণয় করা দরকার আমার বিশ্ব নবীর যতগুলো হাদিস ইফতার নিয়ে এসেছেন ম্যাক্সিমাম নব্বই পার্সেন্ট হাদিস আল্লাহ রসুল লাইল আকবালাল্লা লাইল এই রাতের শব্দটা তিনি বার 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 ব্যবহার করেছেন তো একবেলা লাইল এই লাইনটা কখন আসে রাতটা কখন আসে এটা আমাদের একটা সাধারণ মানুষেরই তো কনসেপ্টে আছে তাই না আমরা রাতটা কাকে বলবো একটু পুরাণের দৃষ্টান্ত দিন সেই লাইল লাইন রাত নিয়ে একটা সুরা অবতীর্ণ হয়েছে অনলাইন ওয়ান নাহারি ইজা তাজাল্লা আমার রব্বুল আলামিন বলেন ওহে রাতের কসম ইদা একশা যখন সব কিছুকে অন্ধকারাচ্ছন্ন করে দেয় ওয়ান নাহারি ইজা তাজাল্লা আর দিনের কসম সব কিছুকে আলোকিত করে দেয় সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তাহলে রাতের সংখ্যাটা আল্লাহ দিয়েছেন কি ইজা ইয়া সা সব কিছুকে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছে লাভ যখন কমপ্লিট হয় তখন সব কিছু অন্ধকার ছন্দ হয়ে যায় কিন্তু আল্লাহ রসুল বলে যে ইজা আদবার লাইন যখন অন্ধকারাচ্ছন্ন সেই পরিস্থিতি আসে অর্থাৎ তখন কি দিন থাকে সন্ধ্যা বলে আল্লাহ রসুল কিন্তু মাসা শব্দটি একবারে ব্যবহার নেই। যে মাসা তোমরা সন্ধ্যা পর্যন্ত ইফতার করো এখন এখানে সুফি মুফতির সময় নির্ণয়ের মানে পরিচয় পাওয়া যায় একজন মুফতি তিনি বলে দিতে পারেন আরে কিছু হাদিস আছে সন্ধ্যা পর্যন্ত এই মানে ইফতারটা করুন কিন্তু কামেল মুর্শেদ তিনি বললেন বাবা খবরদার মূল্যিক আর না দিক আমি জামানার মুজাহ আল্লাহ রসুল এবং রবুল আলমিনকে গুরুত্ব এবং সম্মান দিয়ে এই রোজার সময়টা আমি নির্ধারিত করলাম ইলাল্লা রাতের আগমন পর্যন্ত তোমরা রোজা করবে তার পূর্বে যদি তোমরা করো ওই ওই পবিত্র ইফতারটা তোমাদের জন্য হারাম হয়ে যাবে কারণ সুস্থ মানুষ ভক্ষণ করা হারাম মা রমজানে আর তুমি যদি একটু দেরি করো রাতের আগমন এই সময়টা আমি নির্ণয় করে দিলাম বাবা যদি তুমি একটু দেরি করো আমি যুক্তিতর্কের খাতিরে আমি বললাম তুমি ভাবছো আমার রোজাটা যদি মকরু হয়ে যায় তো আমি বললাম তাই হোক কিন্তু তুমি যদি আগে করো এই সময় নির্ণয়ের ক্ষেত্রে যদি তুমি একটু ভুল করো এক মিনিট এদিকে যদি হয়ে গেলে হয়তো তোমার রোজাটা চলে যেতে পারে তোমার ওই ওই খানাটা হারাম হয়ে যেতে পারে বাবা আমি এই জন্য এই দরবার থেকে সুফি আমি আমি ফাতোয়া দিলাম বাবা তুমি আর জনের থেকে আট দেরিতে করো না বাবা বলি এই হলো পরিচয় সময়ের সময়ের জন্য বিস্তারিত ব্যাখ্যা করা সম্ভব নয় তবে কোনোদিন যদি সময় পাই ইনশাল্লাহ ইফতার সাহারি আর এই নফল রোজা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করব যতটুকু বলেছি ভাই আমার বাল্লিগু আন্নিওয়ালাও আয়া আমাদের শুধু আলেম সমাজের দায়িত্ব নয় প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা শ্রেণীর মানুষের দায়িত্ব ইসলামের সঠিক শিক্ষাটা প্রচার করা কোরআন হাদিসের স্মৃতে বলার মধ্যে ভাষার মধ্যে যদি আমার কিছু ভুল হয়ে যায় আমি এখনও বলবো আমাকে ভুলটা ধরিয়ে দেবেন আমাকে ক্ষমা করে দেবেন যদি আমার কথার মধ্যে কেউ ব্যথা পেয়ে থাকেন কেউ কষ্ট পেয়ে থাকেন আমাল আলায় নিল্লাল হাকস আল্লাহ